আমরা এখন ননদের বাড়িতে বারবিকিউ পার্টিতে যাচ্ছি। আর এই যে আমাদের বাড়িঘর কিন্তু খুব সুন্দর করে লাইটিং করা হয়েছে। তো এখন যাব সবাই। এই যে আমার মেজো যা, সেজো যা, আয়ান, তোয়া ছোয়া, ভাবি, সবাই বের হয়ে পড়েছি। দুইজনই একসাথে, দুইজন একসাথে। বাবা, দুজন একসাথে উঠে পড়ছে। মণি ফুপিকে পাচ্ছ না? এই যে মণি ফুপি, এই যে মণি ফুপিকে খুঁজে পাচ্ছে না।
চিংড়ি আছে তোর মধ্যে, চিংড়ি আছে। এই যে দেখো কি বড় মাছ, দেখছো?
এখানে কি হচ্ছে? লুচি।
এই যে দেখো।
আমি সুন্দর ভিডিও করছি, তোমাকে দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
দেখছো? এই যে দেখো, এটা কি মাছ জানো?
লেগে গেছে। মজা। লুচি, সালাদ, আর এখানে চিকেন।
টাইট করে
আচ্ছা, সবাই খাওয়া দাওয়া করছে।
তুই ঘুরে আসতে আসতে সালমন ফিশ হয়ে গেলে এসে সালমন ফিশ খাবে।
ঠিক আছে। না, সালমান ফিশ আছে। ওই যে, না, এই যে চিকেন আছে, ইয়ে আছে, চিংড়ি আছে।
ভাবি কই গেল? তাই তো।
ভিডিওটা তো
জানো, এটার নামে কি মাছ কাবাব। Fish fry. Fish fry. মাছ কাবাব।
এই যে জেমস, এদিকে আসো, শোনো। মাছ রেডি। এখন ইয়ে হচ্ছে যে কয়েক ঘন্টা হইছে, কেউ মারা গেলে তখন একসঙ্গে হই, ওই দাফন করতে হবে। তাছাড়া কিন্তু সাধারণত আমরা একসঙ্গে হইতে পারি না বা হই না। তো আজকে আমরা এই জায়গায় আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য অনেক গৌরবের এবং অনেক ভালো লাগে। সেই উপলক্ষে সবাইরে ওই যে একসঙ্গে ডাকছি যে ঠিক আছে, আমরা একটু যদি একসঙ্গে হই, একটু আনন্দের ক্ষণটা তো আমাদের সবসময় হয় খুব ছোট, আর ওই কষ্টের সময়টা হয় বেশি। তা সবাই যে তোমরা সব এইখানে আসছো, অনেক রাত পর্যন্ত আসো।
যাবে।
হ্যাঁ, নাও। ভাই, একটা ছবি তোলো কেউ।
আর এদিকে আমরা বারবিকিউ খেয়ে কিন্তু চলে এসেছি। আর আসার পরে এই যে আবদুল্লার মুসলমানি অনুষ্ঠান, আর বাচ্চারা সবাই নাচানাচি করছে। বাচ্চারা শুধু না, বড়রাও কিন্তু নাচানাচি করছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।